নমস্কার বন্ধুগণ, আজকে আমরা উপস্থিত হয়েছি দিল্লির মধ্যে একটা বিশেষ জায়গা। এটা হলো CR Park Kalibari মন্দির। এটা দিল্লির মধ্যে যেন এক টুকরো বাংলা, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল। এখানকার এলাকার মানুষরা বেশিরভাগই বাংলা বোঝেন, কারণ এখানে এই CR Park Kalibari এটা বাংলার মানে ওয়েস্ট বেঙ্গল লোকেরাই পরিচালিত করেন। এই CR Park Kalibari মন্দিরে এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। এখানকার রুম রেন্ট খুবই কম, আটশো টাকা পার নাইট। সম্পূর্ণ বাঙালি খাবার পাওয়া যায়, একদম ফলের বাজার, ফল ফুল, চা, মিষ্টি, অর্থাৎ বাংলার যে যে সমস্ত খাবার আমরা ভালোবাসি সব খাবার এখানে পাওয়া যায়। অনেকটা বড় মন্দির। আমি মন্দিরটা একটু দেখাচ্ছি। মন্দির প্রাঙ্গণটি বিভিন্ন ফুলে সজ্জিত রয়েছে। এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে। বিস্তীর্ণ এলাকা জুড়ে মন্দির প্রাঙ্গণটি অবস্থিত, দেখতে পাচ্ছেন। নানা রকমের ফুল দ্বারা সুসজ্জিত এই মায়ের মন্দির। মনোরম পরিবেশের মধ্যে মন্দির প্রাঙ্গণটি অবস্থিত। এখন সকাল সাতটা বাজে। মন্দির প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন, তার কাজ চলছে। অনেকে সকাল সকাল মাকে দর্শন করার জন্য আসছেন।
আর ওইদিকে রয়েছে আবাসিকদের বাসস্থল এবং বাইরে থেকে যারা আসছেন তাদেরও থাকার খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে। আমি এখানকার রুম নেওয়ার জন্য ম্যানেজারের সঙ্গে যে যোগাযোগ স্থান সেটা আমি বলে দিচ্ছি, ফোন নম্বর আমি বলে দিচ্ছি। রুমগুলো খুব বড় তা না, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন এবার যাই আমরা মন্দিরের ভিতরে। এবার আপনাদেরকে দেখাচ্ছি আমরা যে যেখানে আছি C R Park Kalibari মন্দিরে, এটা হচ্ছে আবাসিকদের জন্য থাকার স্থান। সামনে রয়েছে এটা ক্যান্টিন, এই ক্যান্টিনে খাওয়া দাওয়া করতে পারেন। এটা রিসেপশন কাউন্টার। এদিকে অনেকগুলো রুম রয়েছে, দোতলার উপরে রুম রয়েছে, আর এদিকে এ ব্লকের রুম রয়েছে। আমরা যে C R Park Kalibari তে যে রুমে রয়েছি সেই রুমটা খুব যে বড় তা নয়, এটা ওই এগারো ফুট বাই এগারো ফুট একটা রুম। এই ডাবল বেড রয়েছে, এই একটা টেবিল রয়েছে, একটা চেয়ার রয়েছে, মালপত্র রাখার জন্য একটা বড় আলমারি রয়েছে, এদিকে একটা জানলা রয়েছে, এসি রয়েছে, এসি রয়েছে। আবার বাথরুমটা খুব যে বড় ছোট বড় তা না, এই যে গিজারের ব্যবস্থা রয়েছে, আয়না রয়েছে, ছোট একটা বেসিনও রয়েছে। আর আর মোটামুটি থাকার মতো, সস্তা তো, এসি রুম আটশো টাকা, থাকতেই পারেন। তবে পরিবেশটা খুব ভালো মন্দিরের। হ্যাঁ, এখানে আপনার সম্পূর্ণ বাঙালি সব পেয়ে যাবেন, আশেপাশে বাজার ঘাট সবই বাংলা, তো পুরো যেন মনে হবে ওয়েস্ট বেঙ্গলে আছি। ফ্যানও রয়েছে, একটা ছোট্ট আয়না রয়েছে, এই আর কি। মোটামুটি আটশো টাকার মধ্যে এর থেকে আর কী পেতে পারি। ধন্যবাদ। ভিডিওগুলি ভালো লাগলে আমাদের এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, আর অনুরোধ করা হচ্ছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। খুব সুন্দর মন্দির, বিশেষত সকালবেলাকার পরিবেশ তো অত্যন্ত মনোরম। ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানানো হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন এলে আপনারা কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের এই ক্ষুদ্র প্রয়াসকে সমর্থন জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ জানানো হচ্ছে। এটি রাধাকৃষ্ণের মন্দির, খুব সুন্দর প্রতিমা। CR Park Kalibari মন্দিরের এইটি হলো রাধাকৃষ্ণের মন্দির। নিচে গোপাল ঠাকুর রয়েছেন, নারায়ণ শিলা রয়েছে, গৌর পক্ষী রয়েছে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এই মনোরম পরিবেশ, পরিবেশে থাকতে খুবই ভালো লাগবে। বুঝতেই পারবেন না আপনারা যেন বাংলায় আছেন না দিল্লিতে।
এটা মন্দিরের পিছনের দিক, অনেকটা বড় জায়গা জুড়ে রয়েছে।